Audio Jungle. Audio Jungle.
আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজ আবারও চলে এলাম sanakitchen থেকে নতুন একটা রেসিপি নিয়ে, এগ পেপার ফ্রাই রেসিপি। আমি একেবারে ঘরোয়া পদ্ধতিতে রান্না করে দেখাবো। তো আপনারা দেখুন, এখানে আমি 5টা ডিমকে সেদ্ধ করে কেটে নিয়েছি, লঙ্কা নিয়েছি, ব্ল্যাক পেপার নিয়েছি, পেঁয়াজ নিয়েছি আর কারি পাতা নিয়েছি। আর এখানে আমি নিয়েছি কাঁচা লঙ্কা, টমেটোর পেস্ট। তো চলুন তাহলে আমি রেসিপিটা শুরু করি। দেখুন, কড়া বসিয়ে দিয়েছি, কড়াই আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি। তো আমি এই রেসিপিটা সর্ষের তেল দিয়েই সম্পূর্ণ করব। তো দেখুন, তেল গরম হয়ে গেছে, ভালো করে কড়ার গায়ে আমি মাখিয়ে নেবো এবারে, যাতে ডিমটা না লেগে যায়। লবণ দিয়ে দেবো একটু নুনে, কালো মরিচের গুঁড়ো একটু দিয়ে দেবো। আঁচটা একেবারে কমিয়ে দিয়ে দিলাম আমি। দিয়ে এবারে ডিমগুলো দিয়ে দেবো। ডিমগুলো এবারে আমি উল্টে দেবো। এক পিঠ হয়ে গেছে। এইভাবে আমি ডিমটা ভেজে নেব। ডিমগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেবো এক এক করে। ডিমগুলো ভাজা হয়ে গেছে, এবারে এই তেলেতে আমি কারি পাতা দিয়ে দেবো, পেঁয়াজ দিয়ে দেবো। দেখুন পেঁয়াজটা এতটা ভাজা হয়েছে। আমি এতে এবারে ব্ল্যাক পেপার একটু দিয়ে দেবো, অল্পই দেবো। লঙ্কা দেবো, আমি অল্পই দেবো, কাঁচা লঙ্কা ব্যবহার করেছি। হলুদ দেবো, ধনে গুঁড়ো দেবো। দিয়ে এটাকে ভালো করে আমি কষিয়ে নেব মশলাটাকে। আদা রসুনের পেস্ট দিয়ে দেবো।
মশলাটা কষানো হয়ে গেছে। এবারে এতে আমি কাঁচা লঙ্কা টমেটো পেস্টটা দিয়ে দেবো। মশলাটাকে আমি ভালো করে একটু কষাবো, যতক্ষণ না আদা রসুনের গন্ধ টমেটোর গন্ধটা যাচ্ছে ততক্ষণ, বা তেলটা কাটছে মশলা, আমি এইভাবে কষাতেই থাকবো মশলাটাকে। 10 মিনিটের মতন আমি মশলাটাকে কষিয়ে নেবো ভালো করে। মশলাটা কষানো হয়ে গেছে। এবারে আমি এতে ভালো করে ডিমগুলো সব দিয়ে দেবো এক এক করে। ডিমগুলো এভাবে আমি সব সাজিয়ে দেব। দুটো লঙ্কা দিয়ে দেব, আর উপর থেকে এই টমেটো পেস্টের বাটিটা ধুয়ে একটু অল্প করে জল দিয়ে দেবো। জল দিয়ে এটাকে আমি 5 মিনিট একটু ফুটিয়ে নেব। আমার রেসিপিটা একেবারে রেডি। আমি এটাকে 5 মিনিট ফুটিয়ে নিয়ে ফিরে আসছি বন্ধুরা, সঙ্গে থাকুন শেষ পর্যন্ত। বন্ধুরা 10 মিনিট পর ফিরে এলাম আমি। দেখুন আমার রেসিপিটা একেবারে হয়ে এসেছে। আমি এবারে এতে ঘি দিয়ে দেবো 1 চামচ। আর বন্ধুরা এই মশলাটা আমি করে রেখেছি এগ পেপার ফ্রাইয়ের জন্য স্পেশাল একটা মশলা। এতে আছে আমার শুকনো লঙ্কা, মৌরি, ধনে, গরম মশলার মধ্যে আছে লং, দারচিনি, এলাচ আর ব্ল্যাক পেপার। এগুলো দিয়ে আমি এটা একটা শুকনো মশলা করেছি। এই মশলাটা স্পেশাল উপর থেকে দিয়ে দেবো একটু। কারি পাতা দিয়ে দেবো। তাহলে বন্ধুরা আমার এই রেসিপিটা কেমন হয়েছে কমেন্ট সেকশানে জানাবেন আর লাইক শেয়ার করবেন। নতুন বন্ধু হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে আমার নতুন নতুন এরকম ভিডিও পেতে আপনাদের আগে নোটিফিকেশান পৌঁছে যায়। তো রেসিপিটা আমি আজ এইখানেই শেষ করব। আবারও আসবো সানা কিচেনের নতুন একটা রেসিপি নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাপোর্ট করে যাবেন। আবারও দেখা হবে পরের একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।